আমরা প্রতিটা মানুষ একই রকম জিনিস দেখতে দেখতে বোর হয়ে যাই, তাই মাঝে মাঝে সব কিছু জিনিসেরই একটু পরিবর্তন দরকার পড়ে। আমি যতবার রান্নাঘরটাকে সুন্দর করে সাজাই ততবারই তোমাদের সাথে কিছু না কিছু ভিডিও শেয়ার করি, এবারেও কিন্তু শেয়ার করব। কিন্তু অন্যবার একা হাতেই সবটা করলেও এবারে কিন্তু একা হাতে করিনি, প্রীতম অনেকটাই আমাকে হেল্প করে দিয়েছে। তাই প্রতিটা জিনিস আবার নতুন করে সাজাতে আমার একটুও কষ্ট হয়নি। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. সকাল থেকে কিন্তু উঠে থেকে এই প্ল্যানটা ছিল না, হঠাৎ করে দেখলাম ঘরে রান্না বান্না করার মতো কিছু নেই, তো ভাবলাম সময়টা নষ্ট করার থেকে দুজন মিলে রান্নাঘরটা গুছিয়ে নিই। কালকে রাতে তো চিকেন হয়েছিল, সেই কারণে সকালবেলায় আজকে রান্না করার কিছু নেই, শুধু ভাতটাই করতে হবে। তাই ভাবলাম রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিই, তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর এই তো মাত্র কটা দিন শীত আছে, এই কটা দিনই একটু গরম ভাত খেতে ভালো লাগবে। আবার গরম পড়লে এই গরম ভাত দেখলেই মাথা গরম হয়ে যাবে, মনে হবে তখন একটু জল ভাত পেলে ভালো হয়। কাজ শুরু করতে না করতে প্রীতম জোরে মাথাটা নিজে ঠোকালো, তারপরে আমাদের দুজনের কাজ শুরু হলো। আমাকে এই প্রশ্নটা এত মানুষ করো যে দিদি তোমার তো চিমনি নেই, তোমার তেল চিটগুলো তুমি কিভাবে আটকাও, চিমনি ছাড়া রান্নাঘরটাকে এত টিপটাপ করে কি করে রাখো, তার উপরে তোমার আবার এরকম সাদা টাইলস, এই টাইলস যদি আমাদের কাছে থাকতো তাহলে কবে কালো হয়ে যেত। আবার অনেকে এটাও বলেছো তুমি যে এই জিনিসপত্রগুলো নামিয়ে রাখো গ্যাসের সামনে, এগুলোতে একটু তেল চিট হয় না, তোমার নোংরা হয় না। এই সব কিছুর উত্তর আমি আগেও দিয়েছি, আবারও দিচ্ছি, প্রচুর নোংরা হয়। মানে বলতে পারো আজ প্রায় তিন মাস ধরে রান্নাঘরটাকে আমি কোনো ডিপ ক্লিন করিনি, তারপরে আমার রান্নাঘরের অবস্থা এই জায়গায় দাঁড়িয়ে। তার কারণটা একটাই, আমার রান্নার শেষে যতই কাজ থাকুক বা যতই দেরি হোক না কেন আমি কিন্তু ভালো করে রান্নাঘর মুছি। আর এই যে মশলা রেখেছি, কাঁচের জারগুলো দেখছো, সেই সব কিছু জার কিন্তু আমি যখনই মশলা শেষ হয়ে যায় বা তেল শেষ হয়ে যায় আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে আবার মশলা ঢালি। আর রইলো বাকি ট্রেগুলোর কথা, যে কালো ট্রেগুলোতে আমি সব জিনিসগুলো অর্গানাইজ করে রেখেছি সেই ট্রেগুলো যদি কথা বলি, হ্যাঁ এইগুলোকেও আমাকে মুছতে হয়। তবে হ্যাঁ প্রতিদিন মুছতে হয় না, বলতে পারো মাসে একবার করে মুছে দিলেই হয়। এই আজকে যেমন দেখো অনেক দিন, মানে অনেক দিন বলবো না, অনেকগুলো মাস পর আমি প্রায় রান্নাঘরটাকে ডিপ ক্লিন করেছি। যেই লাস্ট ভিডিও আপলোড করেছি তারপরে কিন্তু এটাই কিন্তু রান্নাঘর ডিপ ক্লিন করছি, কারণ মাঝে তোমরা জানো ভীষণ ঠান্ডা পড়েছিল, সেই কারণে আমি করিনি। আর এখানে কি একটা মারাত্মক ঘটনা ঘটেছে দেখো, ভাগ্যিস আমরা আজকে রান্নাঘরটা পরিষ্কার করছি, না হলে হয়তো এটা আমাদের নজরেও যেত না। অ্যান্ড একটা দুর্ঘটনা খুব বাজেভাবে ঘটতো, সেটা হচ্ছে গ্যাসের পাইপটা কেটে গেছে, আমাদের লক্ষ্য হয়নি। আজকে যখন রান্নাঘরটা পরিষ্কার করতে আছি প্রীতম তখন দেখছে যে হ্যাঁ গ্যাসের পাইপটা একটুর মতো লেগেছিলো, বাকিটা কেটে গেছিলো। মাঝে মাঝে গ্যাস লিক হতো, গন্ধ আসতো, বাট বুঝতে পারতাম না কোথার থেকে আসছে।
আমি এসে চেক করে যেতাম, নিয়ে নবটাকে আমি অফ করে রাখতাম। কারণ আমার একটা খুব ভালো অভ্যেস কি জানো তো, যখন রান্না করি তখনই গ্যাসের মানে নিচে গ্যাসের সিলিন্ডারটাকে অন করি, বাকি টাইমটা কিন্তু আমি অফই রেখে দিই। এই যে দেখো আমি ক্লিন করছি আর ও এখন এই পাইপটা চেঞ্জ করবে। এটা সেই শিলিগুড়িতে জানো তো যখন গ্যাস কিনেছিলাম একদম কম দামি একটা পাইপ লাগানো হয়েছিল। আমাদের আর মাথায় নেই যে এই পাইপটাকে চেঞ্জ করতে হবে, আমাদের কোনো রকম মাথায় ছিল না সেই সময়। আর এই গ্যাসের সাথে যেই পাইপটা দিয়েছিল ওটা তো দামি পাইপ ছিল, বাট ওটা লাগানো হয়নি তখন, প্রীতমই সেট করেছিল তাই জানি না। তো ভাগ্যিস আমরা মানে জিনিসটা দেখলাম, মানে না দেখলে যে কি হতো ভগবান জানে। আমাদের দুজন মিলে রান্নাঘর পরিষ্কার করার কথা ছিল, কিন্তু এই যে হট করে পাইপটা খারাপ হয়ে গেছে বলে প্রীতম এইটা নিয়ে বসলো। ততক্ষণে ভাবলাম বসে থেকে লাভ নেই, আমি বাকি কাজগুলো করে নিই। এই যে দেখছো স্কচ ব্রাইট দিয়ে পুরো টাইলসটাকে পরিষ্কার করছি, না তেল চিট নেই, বাট যে জায়গাগুলো মনে হচ্ছে একটু হলুদ ছোপ ছোপ দাগ হয়েছে, তেলের ছিটে লেগেছে, সেই জায়গাগুলো একটু ভালো করে পরিষ্কার করতে হয়। আর এই জলটা তো রামবান, মানে বলতে পারো এক এই কিচেন পরিষ্কার করার জন্য এইরকম একটা জল বানিয়ে স্কচ ব্রাইট দিয়ে পুরো ঘষে দিলে এত সুন্দর পরিষ্কার হয় না, পুরো নতুনের মতো হয়ে যায় রান্নাঘরটা। বেশি কিছু দিই না, ওই ভিম জেলটা দিই, ভিম বার যেটা হয় না জেলটা, ওইটা দিই, আর কিচ্ছু দিই না। এর মধ্যে একটুখানি সোডা দিতে পারো বা লেবু আমি ঘষে দিই, বাট আজকে কোনোটাই ছিল না, শুধু ওই ভিম জেলটা দিয়েই দিলাম। এত ভালো পরিষ্কার হয়, কিচ্ছু লাগে না। আর একটু হ্যাঁ কুসুম কুসুম গরম জল থাকে, মানে হাত ডোবানো যাবে সেরকম জলে এই পুরো লিকুইডটা বানিয়ে ভালো করে পরিষ্কার করি। তো এইদিকে প্রীতমেরও হয়ে গেছে, বললো প্রীতম বললো পাইপটাকে পুরো আমি চেঞ্জ করে দিচ্ছি, তার আগে এটা তাড়াতাড়ি করে করে নিই। যতটা তোমরা তাড়াতাড়ি করে দেখো ততটা তাড়াতাড়ি করে তো কাজকর্ম হয় না। আমরা এই টাইলসটাকে প্রায় দুবার ঘষা মাজা করেছি, একবার আমি হালকা হাতে করেছি, তারপরে আবার প্রীতম আবার জোর হাতে করলো। প্রীতম বলছে দে আমি আরেকবার করে নিই, কারণ কিছু কিছু জায়গা ওই যে বললাম প্রায় তিন চার মাস পর করছি, তো কিছু কিছু জায়গায় জানো তো একটু হালকা ডিপ নোংরা জমেছিল, সেইগুলো পরিষ্কার করতে আমার হয় হালকা হাতে ঘষলে হবে না, একটু জোর করে ঘষলে বেশ ভালো পরিষ্কার হয়। তো এখানে ভালো করে এই যে জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, একবার নয় দুবার করে মুছতে হয়, তবে গিয়ে এগুলো ভালো করে মানে পিছলানি যে জিনিসটা ওটা কেটে যায়। তো আমি প্রীতমকে বললাম এখানটা একটু নোংরা রয়েছে, এখানটা একটু ঘষে দাও না, তো ওইটা দিয়েই ঘষে দিচ্ছে। তোমরা আমাদেরকে সবসময় বলো যে বৃষ্টিদি তোমরা যে পরিমাণ ভাড়া বাড়ির যত্ন করো সে পরিমাণ ভাড়া বাড়ির যদি যত্ন সবাই করতো না, সব মালিকরাই ভীষণ খুশি হতো। আমি না বিশেষ করে বাড়িটাকে বাড়ি মতনই দেখি, ভাড়া বাড়ি নিজের বাড়ি বললে দেখি না, কারণ যতদিন না আমার মাথার উপর ছাদ হচ্ছে ততদিন এটার উপরেই আমাকে ভরসা করে থাকতে হবে। তাই যে ছাদটা আমাদের মাথা তিনটেকে আগলে রেখেছে সেই ছাদটাকে সম্মান করাই দরকার, সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মন মেজাজ সব কিছু দেখবে খুব ভালো থাকে। দেখবে টিপটাপ থাকলে ঘরগুলো মনে হয় যে ঘর। জানো তো এটা কাদের সাথে হয় জানি না, বাট আমাদের সাথে খুব হয়। ঘর যদি অপরিষ্কার থাকে না সেদিনকে ঘরে খুব খিটখিট হয়, মানে কথায় কথায় একটু একটু কথায় কথায় রেগে যাই আমরা সবাই একে অপরের ওপর। কিন্তু যখন ঘর পরিষ্কার থাকে তখন দেখেছি মনগুলো বেশ ভালো থাকে। মানে এই জিনিসটা জানো তো, মানে এটা আমি না শুধু প্রীতমও বলেছে আমাকে যে আমি দেখেছি ঘর পরিষ্কার থাকলে সব মন মেজাজ সবই পরিষ্কার থাকে। এটা না আমাদের সাথে খুব হয়, এবার তোমাদের সাথে হয় কি না যায় না। জানো তো এই উপরটায় উঠে যখন আমি মোছামুছি করি, নিচেটায় যদি জল থাকে, একবার আমি স্লিপ কাটতে কাটতে বেঁচেছিলাম, তারপর থেকে খুব ভয় লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছামুছি করি না, একটু সময় লাগে, কিন্তু ওই বসে বসেই আস্তে আস্তে মোছামুছিটা করি। রান্নাঘরটা না আমাদের দুজনের পরিষ্কার করার কথা ছিল, কিন্তু এখানে তোমরা আমাকেই বেশিরভাগটা দেখতে পারবে, কারণ আর একজন নাকি বলছে আমি তো উদ্যোগটা তুলেছি নাকি। আসলে কিছুদিন যাবৎ যেন তো রান্নাঘরটা পরিষ্কার করব করব করে করা হচ্ছিল না, সেই কারণে প্রীতম বলছে আমি উদ্যোগটা তুলেছি তুই কর। এবার বাবু যদি কিছু না করে তখন তো রাগ হবে, তো সেই কারণে আবার আমাকে দেখানোর জন্য একটু উপর উপর কাপড়টা গুলিয়ে দিচ্ছে, দেখাচ্ছে যে আমি কত কাজ করছি। দেখো আসলে কিন্তু পুরোটা মোছা হয়ে গেছে, জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছে যে আমি হ্যাঁ করছি। একবার তোমাদেরকে এই নিচেটার অবস্থা আমি দেখাচ্ছি, দেখো এইগুলো সব আমাকে গোছাতে হবে। তারপরে পাইপটাকে চেঞ্জ করা হলো, এই যে নতুন পাইপ লাগানো হচ্ছে। এটা কিন্তু একদম ভালো পাইপটা, মানে এটা দামি পাইপটা। শিলিগুড়িতে যখন ছিলাম, মানে গিয়ে প্রথম গ্যাস কিনেছিলাম বা সিলিন্ডার কিনেছিলাম, তখন না এত দামি কোনটা ভালো অত দেখিনি, কাজ চালাতে পারবো সেরকমই একটা দেখে কিনেছিলাম। অ্যান্ড দেখো দেখতে দেখতে কিন্তু তিনটে বছর হতেই গেল যে আমরা ওই গ্যাস পাইপটা চেঞ্জ করলাম। যারা আমাকে জিজ্ঞেস করছো যে এই যে গ্যাস ওভেনটা আছে এটা কিসের, তাদেরকে বলি এটা কিন্তু গ্লাস টোপ, মানে এটা পুরোটাই কাঁচের উপরে যেটা আছে, ওই জন্য এটাকে ঠান্ডা হওয়ার পরই মুছতে হয়। বাট মাঝে মাঝে আমি একদম ভুলে যাই, মুছতে গিয়ে যখন দেখি গরম রয়েছে তখন গিয়ে এটা আমি বন্ধ করে দিই, মানে আর মুছি না, বন্ধ করে রাখি, যখন ঠান্ডা হয় তখন মুছি। তারপরে প্রীতম এই ট্রেগুলো আমাকে ধুয়ে দিচ্ছিলো আর আমি একটা একটা করে নিয়ে গিয়ে রোদে রেখে দিচ্ছিলাম। আমার রান্নাঘরে জিনিস রাখার মতো উপরে কোনো মানে যেটা বলো সেলফ টপে কোনো রকম মানে স্টোরেজ রাখার জায়গা নেই, তো সেই কারণে জানো তো এই ট্রেগুলো আমি কিনেছিলাম। মানে এত কম দামে যে ভালো জিনিসও পাওয়া যায় সেটা সত্যি, মানে আমি না মাঝে মাঝে জিনিসগুলো দেখি আর ভাবি। আমি ভেবেছিলাম এই যে ট্রেগুলো কিনেছিলাম এই মেটেলটা মনে হয় ভালো হবে না, ওই জন্য এত কম দামে দিচ্ছে। তারপরে দেখলাম যে না, জিনিসটা বেশ ভালো। আমি ভেবেছিলাম এই কালো যে কালারটা আছে এটাও উঠে যাবে, তারপর দেখলাম না, এগুলো বেশ ভালোই রয়েছে, আমি তো অনেকবার ঘষা মাজা করেছি। আর এদিকে দেখো সব ফুল শুকিয়ে যাচ্ছে, গরম পড়ছে আস্তে আস্তে, ফুলের কালারগুলোও কেমন একটা পরিবর্তন চলে এসছে। তাই শুকনো ফুলগুলো নিয়ে জানো তো এইগুলো দিয়ে আমি আবার সার বানিয়ে গাছে জল দিই, মানে এত ভালো। আমি কিন্তু উল্টোপাল্টা কিচ্ছু ইউজ করি না। আর এখানে আমার গাছগুলোতে এত স্ট্রবেরি ধরেছে, এগুলো কবে বড় হবে জানি না, ধরেছে এই গাছটাতে শুধু না অনেকগুলো ধরেছে, আমি জাস্ট দেখাতে পারছি না, এগুলোকে ডিস্টার্ব করতে চাইছি না। এই দিক থেকে ধরেছে, এইদিকে ফুল আসছে, কুড়ি আসছে, এইদিকেও ফুল এসছে, এই যে দেখো পাতার মধ্যে লুকিয়ে আছে, এদিকেও অনেকগুলো ফুল এসছে। মানে আমি না ঠিকঠাক করে এবারে না স্ট্রবেরি গাছগুলো লাগাতে পেরেছি।
আর এগুলোকে তো স্নান করি রোদে দিয়েছিলাম, তো সেইখানে রোদ নিচ্ছিল। আর এই যে শুকিয়ে গেছে সব ট্রেগুলো, এসব করতে করতে এগুলো শুকাতে বেশিক্ষণ টাইম লাগে না। তারপরে হালকা করে মুছে এগুলোকে সেট করে নিচ্ছি। এবার সব কিছু জিনিস সাজিয়ে ফেলবো টুকটুক করে। এই যে ঘষা মাজাটাই হচ্ছে সবথেকে বড় কাজ, এটা হয়ে গেলে আর সাজাতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এখানে আমি একটুখানি ওই টাওয়াল পেপার যেগুলো হয় সেগুলোকে নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু কাগজেরই মোটা পেপার। আমার যে তেল রাখার বটলগুলো আছে তার নিচে এটা পেতে দিই, তার কারণ হচ্ছে যখন আমরা তেল ইউজ করি ওটার গায়ে বেয়ে বেয়ে দেখবে ট্রেটার মধ্যে পড়ে আর চিট ধরে যায়। দেখো এইটুকুটুকু জিনিসগুলো করে করেই কিন্তু আমি রান্নাঘরটাকে পরিষ্কার রাখি, আর কোনো কারণ নেই বিশেষ করে। এই যে এভাবে পেতে দিলাম। এরপরে যতই তেল পড়ুক এই পেপারটার মধ্যে পুরোপুরি মানে তেলটা পড়বে, নিচের অবধি যাবে না। এবার মশলার কৌটোগুলোতে সব মানে যে এগুলো যে কাচের জার, এগুলো ভালো করে সব ক্লিন করেছিলাম কদিন আগেই, তো তাই জন্য আমি আর করলাম না। হলুদটা শেষ হয়ে গেছে, আমি ভরে নিলাম। তোমরা বেশিরভাগ জিনিস যা কিছু দেখছো রান্নাঘরে সবই কিন্তু আমার অনলাইন থেকেই কেনা। আমি একটা জিনিসও অফলাইন থেকে কিনি না। আমার বাড়িতে প্রতিটা জিনিসই বলতে পারো অনলাইন থেকেই কেনা, অফলাইন থেকে খুব কম জিনিস কিনি। কারণ দেখো অফলাইনের জিনিসে না প্রচুর রকম ভ্যারাইটি আমি পাই না, অপশেনও পাই না, কিন্তু অনলাইনের জিনিসে প্রচুর ভ্যারাইটি পাই, অফার পাই, আর আমার যখন খুশি কিনতে পারি। জিনিসটা খারাপ বেরোলে সেটা রিফান্ডও হতে পারে। আর যেখানে আমি কম দামে জিনিস দিয়ে ঘর সাজাতে পারবো সেখানে আমার তো লোক দেখানি করে এত দামি দামি জিনিস দিয়ে ঘর সাজানোর কোনো দরকারই নেই। আমার তো মেন মোটিভ হচ্ছে ঘর সাজানো, সেটা কম দামি জিনিস দিয়ে যদি হয়ে যায় তাহলে তো আমার কোনো চিন্তাই নেই। আমি এরকম ছটা বয়াম নিয়েছি, এটা সেট ছিল, আর এই সেটটা এত ভালো। এই যে ছটা সেট নিয়েছি, এটার দাম কত হতে পারে একটু তোমরা ধারণা করে আমাকে জানিও। এরকম আমার কাচের বয়ামের সেট অনেক কটা আছে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় তোমাদেরকে বলি নুনের পাশে হলুদ রাখি না, তার কারণ কেউ একজন আমাকে বারণ করেছিল। তারপর থেকে আমাকে সবাই কমেন্ট করো কি আছে নুনের পাশে হলুদ রাখতে নেই কেন, এটার কারণটা কি আমাদেরকে জানাও দিদি। বিশেষ করে আমি এই কারণ জানি না, আমার মানে এইসব ধারণাই নেই কেন রাখতে নেই, কারণ আমি সাধারণত নুনের পাশে হলুদ সারা জীবন রেখে এসেছি। কে একজন বারবার করে আমাকে এসে শুধু কমেন্ট করে যায় নুনের পাশে হলুদ রাখবে না, নুনের পাশে হলুদ রাখবে না, তারপর থেকে আমি রাখি না, ওটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে আর সেটাই করে চলি। এটা হচ্ছে সেই আমার পাঁচ ফোড়ন রাখার যে সেট আপটা ছিল সেটাই, আমার চারটে ছিল, ওইগুলো যখন ধুতে দিই তখন এইগুলোতে রাখি, আর এইগুলো যখন ধুতে দিই তখন ওইগুলোতে রাখি। মানে এখানে সব গোটা মশলাগুলোই রাখি, যেমন জিরে, ধনে, গুঁড়ো মশলা, তারপরে তোমার এখানে পাঁচ ফোড়ন সব কিছু রাখি, যেগুলো দিয়ে আমি রান্না বান্না প্রতিনিয়ত আমার কাজে লাগে ফোড়ন দিতে, সেগুলোই রাখা আর কি এখানে। চলো যেগুলো খালি হয়ে গেছিলো সেগুলো সব ভরে নিলাম, এবার সব এক একটা করে জায়গায় রেখে দেবো। আর ছোট ছোট এরকম আমি রান্নাঘর সাজানোর জন্য ইনডোর প্লান্ট কিনেছি আর্টিফিশিয়াল, তো সেইগুলোই করি ইউজ।
আর এই যে দেখো এখানে আমি ভেবেছিলাম এই সেক্টরটা পুরো আমি চা বা কফির করব। তো এবারে ভেবেছিলাম করব যখন করব, প্রথমে রেখে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো না আমি এভাবে তো রাখবো না। তারপরে আবার সব কিছু জিনিস বার করে আমি এখানে কফি মগগুলো রাখবো। আর আমি কিছুদিন যাবৎ ধরে ভাবছি চিনি আর চা পাতার কৌটোটা না একটু চেঞ্জ করব। দেখো আমার সব কিছু সাজানো হয়ে গেছে, তারপরে আমার মাথায় আসছে যে না আমি এইখানটাতে শুধু ভেবেছিলাম কফির জন্য রাখবো, তাহলে কেন এগুলো সব রাখলাম। তারপর দেখো এখানে আবার সব বার করেছি, আমি সব এইদিকে করলাম। আর এই ট্রেটার উপর আমার যেই সুন্দর সুন্দর দুটো কফি মাগ আছে, যেগুলোতে আমি খুব কম সময় চা খাই বা কফি খাই, কারণ এইটাতে চা কফি খাওয়া মানে প্রায় অনেকটা পরিমাণে খাওয়া, সেই জন্য খুব একটা খাওয়া হয় না। খুব যেদিনকে কফি খেতে মন যায় তখন অনেকটা পরিমাণ কফি বানিয়ে খাওয়া হয়। তো এই যে নিচে একদম ট্রে করে দিয়েছি কফি আর চায়ের জন্য। আর এই যে এই র্যাকগুলো আমি অনলাইন থেকে কিনেছি। আসলে এগুলো না আমি খুব ভালো একটা অফারে পেয়েছিলাম, এখন জানি না এগুলো অফারে পাবে কি না। এই যে তিনটে র্যাক দেখছো, এই তিনটে র্যাকই অফারে পেয়েছিলাম, তো সেই জন্য এইখানে সব সাজিয়ে রেখেছি। আর তোমাদেরকে তো বলা হয়নি যে আমার আগের মিক্সার গ্রাইন্ডারটা ছিল ওইটা না ঠিক হয়ে গেছে, বাট ওইটা এখন ইউজ করা হচ্ছে না, যেহেতু এটা খুলে দিয়েছিলাম সেই কারণে। এইটা দেখি ভরে দেবো, আর ওই পুরোনো যে মিক্সার গ্রাইন্ডারটা আছে ওইটাই আমি ইউজ করব। তো তারপরে যেই ট্রেগুলো হয় সেগুলোই আমি সাজিয়ে রাখার চেষ্টা করছিলাম। প্রথমে রেখে দিলাম, তারপরে দেখলাম যে না উপরে যদি হুক দিয়ে রাখা যায় তাহলে খুবই ভালো হয়। আসলে একটা সাইড করে আমি ভাবছিলাম যে সব কিছু রাখবো, কিন্তু ওই যে আমার যে রান্নাঘরের স্পেস যেটা হয় র্যাক যে সুন্দর করে সাজিয়ে রাখবো সেই জিনিসটাও রাখার জায়গা নেই। পাশেই বাসন রাখার র্যাকটা রাখতে হয়, সেটাও দেখতে হয় এদিকে। আর যতজন আমার বাড়িতে আসে সবাই আমার রান্নাঘরটা সাজানো দেখে ভীষণ প্রশংসা করে, বলে যে কি সুন্দর সব কিছু জিনিস তুই সাজিয়ে রাখিস বল। আর আমার ভালোও লাগে এই প্রশংসাগুলো পেতে, ঘরটা সুন্দর করে সাজিয়েছি, যদি কেউ এসে বলে না যে খুব সুন্দর লাগছে, তখন আমার বেশ মনটা ভালো হয়ে যায়, মনে হয় যে চলো সব যে পরিশ্রমগুলো করি আমি ঘরের পেছনে সেগুলো আমার সার্থক হয়েছে। এখানে অর্ক চকোসটা আমার ঢালা হচ্ছিলো না, তো আমি এই যে ঢেলে নিয়েছি এটার মধ্যে। আর আমার বেশিরভাগই কাচের বয়ামে রাখার চেষ্টা করি, বাট সবগুলো রাখা সম্ভব হয় না। তো আবার দেখো যেই চপার বোর্ডগুলো আছে সেগুলোকে এক জায়গায় করলাম, আর দুটো ট্রে এখানে রেখে দিলাম সুন্দর করে। আর এই যে আমার চাকি বেল্লাটাও এইদিকে রেখেছি কাঠের। আর এর নিচে সব মশলার দানি মানে মশলা বাটার যে হামল দিস্তা সব কিছু রাখছি। আর মিক্সার গ্রাইন্ডারে দুটো জারও এর মধ্যে ভরে রেখে দিলাম। ব্যাস সুন্দর করে সাজানো হয়ে গেল। এবার আমি যেই যে স্টিকারগুলো চিটিয়েছিলাম সেই স্টিকারগুলো চেটানোর পালা। এবার আমার যেহেতু ডবল টেপ কেনা আছে, তো সেই কারণে আগে যে ডাবল টেপগুলো আছে সেগুলো তো একবার তুলে দেওয়ার পর আঠা নষ্ট হয়ে যায়। আর এই ডাবল টেপটা না আমি কিনেছিলাম, মানে যে কোনো জিনিস তুমি ব্রেক না গেঁথে এই ডাবল টেপ দিয়ে তুমি চেটাতে পারো দেয়ালের মধ্যে, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, পড়েও যায় না। তো আমি যেটা কিনেছিলাম একদম জেল টাইপের, জানো তো, মানে অন্যটা হয় কি পেপার কাটিং, কিন্তু এটা একদম জেল টাইপের, এক ফোঁটা কিন্তু পড়ে না। আমি এবারে ইউজ করে দেখছি ভীষণ ভালো জিনিসটা, এত ভালো যে চিটে যাচ্ছে তো আর ছাড়ছেও না জিনিসটা।
এই যে চারটে স্টিকারের সেট দেখছো, এই চারটে স্টিকারের সেট আমি মনে হয় এইট্টি নাইনে কততে পেয়েছিলাম। আর বাকি জিনিসগুলো পেয়েছিলাম হচ্ছে সব, মানে আমার রান্নাঘরে যে টোটাল জিনিস দেখছো এখনও পর্যন্ত যতগুলো জিনিস দিয়ে আমি সাজালাম, এই সব জিনিস বলতে পারো খুব কম টাকায়, মানে পনেরোশো টাকা এরকমের মতো হয়তো খরচা হয়েছে। খুব কম থেকে বেশি আমি বললাম জিনিসগুলো নিয়ে। তারপরে যে দেখো সব কিছু করে নেওয়ার পর আমি এটাকে আরেকবার মুছে নিচ্ছি, শুকিয়েও গেছে। এই হলো আমার টিপটাপ রান্নাঘর। তোমাদের কেমন লাগছে জানিও। প্রথমে ওই সবুজ ফুলটা দেওয়ার পর কেমন একটা লাগছিলো, তাই ভাবলাম এই ফুলটা দিয়ে দেখি কেমন লাগছে। ফাইনালি তো ভালোই লাগছে। না আমি সব কিছু জিনিস চেঞ্জ করিনি, আমার আবার সব কিছু চেঞ্জ করে দিলে খুব প্রবলেম হয় কোথায় কি রাখছি এটা বোঝানোর, বাট একটু পরিষ্কার করে রাখলাম, দেখতে বেশ সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো আমাদেরকে জানিও অবশ্যই। আজকের ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।